তো কয়েকদিন আগে আমি এই শাকগুলো আনছিলাম, তো আনার পরে তো শাকগুলো ভেজে মানে শাকগুলো খেয়ে ফেলছিলাম আর ডাটাগুলো রেখে দিয়েছিলাম। আর ভাবছিলাম শাকগুলো ডাটা মানে একসাথেই ভাজি করব। তো বৃষ্টিমা বলতেছে যে আপা শাকগুলো ভাজি করে খেয়ে ফেলেন, আর হলো গিয়া ডাটাগুলো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। সেদিন যে ট্যাংরা মাছ রাখছিলেন সেই ট্যাংরা মাছ দিয়ে এই ডাটাগুলো দিয়ে রান্না ভালো লাগতো। তো আমি ডাটাগুলোকে ভালো করে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো আমার সেই ট্যাংরা মাছ ফ্রিজে রাখছিলাম। তো এই তো দেখেন চিকন চিকন ডাটা দিয়ে তারপরে এরকম চিকন করে আলু কেটে তারপরে আমি হলো গিয়ে এই ট্যাংরা মাছ রান্না করব। আর এই ট্যাংরা মাছের দেখছেন ট্যাংরা মাছের পেটে যে কত পরিমাণ ডিম, আর এতই স্বাদ ছিল, এত মজা ছিল ট্যাংরা মাছগুলো। তো আমি এই ট্যাংরা মাছগুলোকে আজকে রান্না করব। আর ট্যাংরা মাছগুলো রান্না করব, ট্যাংরা মাছের গুলোকে আমি ভাজবো না, না ভেজে আজকে এরকম কষিয়ে তারপরে রান্না করব। তো এখন আমি সেই ট্যাংরা মাছগুলোকে ফ্রিজে ছিল এগুলো নামিয়ে সুন্দর করে আবারও সুন্দর করে আমি ধুয়ে নিছি, লবণ দিয়ে কেচে নিছি। তো এখন আমি হলো গা ট্যাংরা মাছটাকে একটু এই মানে কষিয়ে নিব, কষিয়ে তারপরে হলো গা ডাটাটা কষিয়ে তারপরে রান্না করব। তো এইরকম ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু অনেক ভাল লাগে। আসলে এই তরকারিটা অনেকেই খায় আর অনেকেই পছন্দ করে। তো আমিও মাঝে মাঝে এরকম ট্যাংরা মাছ টাটকা টাটকা ট্যাংরা মাছ পাইলে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করি। তো এই দিকে আমার ট্যাংরা মাছটা তো মানে কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম আলু আর সেই যে ডাটাগুলো আমি সুন্দর করে বেছে তারপরে ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন তো বের করছি বোঝাই যায় না, অনেক সুন্দর করে এখনও মনে হয় অনেকটাই টাটকা আছে। আর বেশি দিন হয় না, মাত্র 2 দিন হয়েছে আমি ডাটাগুলোকে ফ্রিজে রেখে দিছিলাম। তো এই ডাটা দিয়ে আজকে সুন্দর করে আমি রান্না করব। আর এখন তো কষানো প্রায় হয়ে গেছে। তো আমি এর সাথে একটু একটা টমেটো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে তারপরে হলো গা পানি দেব। আর কয়েকটা মানে মাছ রেখে দিছিলাম ইমরানের জন্য, যে ভেজে ওকে দিব। আসলে ছোটোবেলায় এরকম মা যখন রান্না করতো তো মার পাশে দিয়ে আমরাও যে রান্না করে বসে থাকতাম। মা ভাজা মাছ দিলে তারপরে মাঝে মাঝে তো খেয়ে ফেলতাম, মানে ভাত ছাড়াই খেয়ে ফেলতাম এমনিতে, আবার মাঝে মাঝে ভাত দিয়ে খেতাম। তো ইমরান যেহেতু ভাজা মাছ অনেক পছন্দ করে, তো ওর জন্য আমি কয়েকটা মাছ রেখে দিয়েছিলাম আর সবগুলো দিয়ে আমি তরকারি রান্না করব। তো এই যে আমি যে মাছ কয়েকটা মাছ ইমরানের জন্য রেখে দিয়েছিলাম, তো এই মাছগুলো আমি এখন ভালো করে একটু কড়কড়া করে ভেজে নেব। আর যেহেতু মাছের পেটে কী যে পরিমাণ ডিম দেখছেন, আমার কড়াইতে যে দিছি বোঝা যাইতেছে যে মাছের পেটগুলো অনেক ভরা, মাছের পেটটা ভরা ডিম। আর ডিমগুলো এত মজা লাগছিল, এত মজা হয়েছে ডিমগুলো।
অনেক মজা হয়েছে। তো এখন আমি ভালো করে, ইমরান তো বসে বসে টিভি দেখতেছে, মাদ্রাসা থেকে আসছে। ইমতিয়াজকে দিয়ে আসার সময় কিন্তু ইমরানকেও আমি মাদ্রাসা থেকে নিয়ে আসছি। তো এখন আমি মাছগুলোকে ভালো করে কড়কড়া করে ভেজে তারপরে হলো গিয়ে ইমরানকে দিব। আর ইমরান ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে, গরম গরম ভাতের সাথেও কিন্তু ওকে আর তরকারি দিতে হয় না। মানে এই মাছটা যদি এখন আমি তরকারি রান্না করে দিতাম ও খাইতো না, তো এর জন্য আমি ভালো করে কড়কড়া করে ভেজে নিছি। আর ইমরান ওইখানে বসে বসে মানে টিভি দেখতেছে সোফায় বসে বসে। তো এখন ওকে আমি এই মাছগুলো দিয়ে আসবো। আর এই মাছগুলো ও খাবে, একা হাতেই খাবে। ইমরান আবার ছোট মাছ বড় মাছ যেই মাছই হোক একা একা বেছে খেতে পারে। ইমতিয়াজ তো আর খেতে পারে না। ইমতিয়াজকে আমি সবসময় হাতে খাইয়ে দিতে হয়, হাত মানে নেলা দিয়ে খাইয়ে দিতে হয়। তো আমি তো ইমরান দেখছেন কীভাবে সে আরাম করে করে বসে তারপরে টিভি দেখতেছে। তো ওকে আমি দিলাম ভাজা মাছগুলো খাও। আর এই দিক দিয়ে তো আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। তো এর সাথে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতাটা দিয়ে তারপরে হলো গিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারিটা একেবারে সুন্দর হয়েছে। আর এরকম ডাটা দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে, অনেকটাই মজা লাগে। আর ডাটাগুলো যেহেতু কচি। আর এই দিক দিয়ে আমি কিছু কাপড় লন্ড্রির দোকানে ছিল, সেই কাপড়গুলো আনাইছি। আর ভাইরে ভাই, লন্ড্রির দোকানেরও বিল কম আসে না, কি বলেন। সংসার সংসার এমন একটা জিনিস, তার সাথে কোনো রকমেই টাকা পয়সা দিয়ে পারা যায় না। মানে যতই টাকা খরচ করি মনে হয় যে হয়ই না, আরও লাগবে, এত পরিমাণ সংসারের খরচ। আর এই যে এই কয়টা কাপড় আর কিছু সোফার কাভার আমি এখানে আয়রন করে আনছি লন্ড্রি থেকে। তো এইখানে আমার বিল আসছে হলো গিয়ে 1030 টাকা বিল আসছে। তো যখন আমি কাপড়গুলো আনাইলাম তো উনি বলতেছে যে ভাবি এখানে 1030 টাকা বিল আসছে। আর এখানে এই যে ইমরানের মাদ্রাসার ড্রেস, তারপরে হলো গা সেদিন বেড়াইতে গেছিলাম সেই কাপড়গুলো, আর আপনাদের ভাইয়া রাফিউসের কাপড়গুলো, এই যে আপনাদের ভাইয়া রাফিউসের কাপড়, তারপর আমার বোরখা, হেজাব, পাঞ্জাবি সব কিছু মিলেই আয়রনে দিছিলাম। আর এই তো আমার সোফার কাভার, সে কাভারগুলো আমার মানে আয়রন করে নিয়ে আসছি। এত পরিমাণ বিল আসে, কি আর করার আছে। তো যতই বিল আসুক বিল তো দিতে হবে, আর আয়রন তো কাপড় করতেই হবে। তো আজকের মতো এই পর্যন্ত না হয় থাক, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।